দেখুন, একটি আশ্চর্য ব্যাপার, মাত্র দুটি হচ্ছে লাইন, যে লাইনগুলো হচ্ছে যদি আমি বলি, তো সেগুলো নিয়ে একটু ইন্টারনেটের মধ্যে নেটে যদি একটু এটা নিয়ে জানার চেষ্টা করি, তাহলে দেখেন কিভাবে হচ্ছে এই দুটো লাইনের বিশ্লেষণটা হচ্ছে দিয়ে দেয় এবং পেলাম, সেটা খুব আশ্চর্য হয়ে গেলাম এই বিষয়ে যে মাত্র হচ্ছে দুটো লাইন, এই দুটো লাইনের জন্যে যে এরকম ব্যাখ্যাও হতে পারে, তো সেটা খুবই মানে বলা যায় যেটা, সেটা হচ্ছে যে আশ্চর্যজনক। আরও বিশাল বড় ব্যাখ্যাও হয়তো বা যদি প্রশ্নটা সঠিকভাবে হচ্ছে লিখে দেয়া যায়, তাহলে সেটা মনে হয় আরও বেশি বিশ্লেষণমূলক লেখনী যেগুলো, সেগুলো চলে আসবে চোখের সামনে। তো এর মধ্যে যেটা আমি একটু খোঁজার চেষ্টা করেছি সেটা হচ্ছে খুবই সহজ দুটো বাক্য যেগুলো খোঁজার চেষ্টা করেছি সেটা হচ্ছে নেটে, যখন সবাই সুন্দরকে সুন্দর বলে তখন অসুন্দরও তৈরি হয়। এটা হচ্ছে কিন্তু আমি একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছি নিজে থেকে। মনে হয়েছে যে এটা খুব সহজেই আমি যেরকমটা ভাবছি সেরকমটা ভাবেই সহজেই হচ্ছে হয়তোবা জানা যাবে, কিন্তু এটা আরও মানে এই যে দুটো লাইন এবং যে সমস্ত যে কবিতাগুলো হচ্ছে আমি ইদানিং একটু দেখছি, সেগুলো প্রত্যেকটা লাইন হচ্ছে এমনটাই অর্থবহ এবং বিশ্লেষণমূলক যে খুবই ইচ্ছে হয় যে এটা সম্বন্ধে একটু জানি যে এই লাইনগুলো বলতে কি হচ্ছে বুঝিয়েছে। আমি বিশাল বড় এই কবিতা, তো সেটার মধ্যে প্রথম দুটো লাইন হচ্ছে আমি বললাম, যেমন হচ্ছে যখন সবাই সুন্দরকে সুন্দর বলে তখন অসুন্দরও তৈরি হয়। এ হচ্ছে এটাকে যদি যে সময় নেটে একটু চেষ্টা করা হলো, তো সেই সময় সেখান থেকে আমাকে বিশ্লেষণমূলক যে কথাগুলো দিয়েছে একটু এগুলো হুবহু হচ্ছে আমি একটু বলি। সেটা হচ্ছে এই উক্তিটি আপেক্ষিকতা এবং দ্বৈততার ধারণা তুলে ধরে। যখন আমরা কোনো কিছুকে সুন্দর হিসেবে সংজ্ঞায়িত করি, তখন অনিবার্যভাবে তার বিপরীত অসুন্দরের ধারণাটিও তৈরি করি।
আপেক্ষিকতা, তারপর হচ্ছে এটার সম্বন্ধে একটু লেখনী বা এটার সংক্ষেপ বিশ্লেষণ। সৌন্দর্য একটি আপেক্ষিক ধারণা, যা একজনের কাছে সুন্দর তা অন্যজনের কাছে নাও হতে পারে। যখন একটি বিশেষ মানদণ্ড তৈরি করা হয়, তখন তার বাইরে থাকা জিনিসগুলো স্বয়ংক্রিয়ভাবে অসুন্দর হিসেবে বিবেচিত হয়। তারপর হচ্ছে আছে হচ্ছে দ্বৈততা, এটি সম্বন্ধে একটু লেখনী বা বিশ্লেষণ ছোট করে। আমাদের চিন্তা ভাবনা প্রায়শই দ্বৈততার উপর ভিত্তি করে গড়ে ওঠে। ভালো মন্দ, আলো অন্ধকার, সুন্দর অসুন্দর। একটি ধারণার অস্তিত্ব অন্যটির অস্তিত্বের উপর নির্ভর করে। তারপর রয়েছে, যখন আমরা কোনো কিছুকে সুন্দর বলি, তখন মনের মধ্যে ধারণা করার জন্য একটি অসুন্দর বিষয়ের ধারণা তৈরি হয়। তারপর আরও নিচে রয়েছে যেগুলো, সৌন্দর্যের মানদণ্ড প্রায়শই সমাজ, সংস্কৃতি এবং সময়ের দ্বারা প্রভাবিত। যখন একটি সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ একটি নির্দিষ্ট জিনিসকে সুন্দর হিসেবে মেনে নেয়, তখন অন্যগুলো অসুন্দর হিসেবে বিবেচিত হতে শুরু করে। উদাহরণস্বরূপ, ফ্যাশনের ক্ষেত্রে প্রায়শই দেখা যায় একটি নির্দিষ্ট সময়ে একটি বিষয় বিষয় দুঃখিত, আরেকবার বলি। ফ্যাশনের ক্ষেত্রে প্রায়শই দেখা যায় একটি নির্দিষ্ট সময়ে একটি বিশেষ পোশাক সুন্দর বলে বিবেচিত হলেও কিছু সময় পরে তা পুরনো বা অসুন্দর বলে বিবেচিত হয়। সংক্ষেপেও উনি বলতে চেয়েছেন, সেটা হচ্ছে যে যখন আমরা কোনো কিছুকে সুন্দর হিসেবে লেবেল করি, তখন আমরা অনিবার্যভাবে একটি বিপরীত ধারণা তৈরি করি যা অসুন্দর হিসেবে বিবেচিত হয়। এ হচ্ছে, আমি কিন্তু প্রথমেই বলেছি মাত্র দুটি লাইন, ঠিক আছে? দুটি লাইন বলেছি, সেই দুটি লাইন আমি এর আগে দুবার বলেছি, এখন আরেকবার বলছি। সেটি হচ্ছে, যখন সবাই সুন্দরকে সুন্দর বলে, তখন অসুন্দরও তৈরি হয়। এই দুই লাইনের বিশ্লেষণ হচ্ছে এতগুলো, আরও তো অনেক রয়েছে। তো আমি বলছিলাম এই যে যে এই লেখাটির কে লিখেছেন বা কোত্থেকে, এগুলো সব কিছুই হচ্ছে বলা সম্ভব, বলা যাবে। কিন্তু আমি ওই বিষয়টাতে হচ্ছে যাচ্ছি না যে কে লিখেছেন, কোন দেশের উনি, কোন বিখ্যাত লোক, মনীষী বা কবি, সাহিত্যিক, রচয়িতা, এগুলো বলছি না। বলছি যেগুলো, সেগুলো হচ্ছে যে ওনার যে কার্য, ওনার যে কৃতিত্ব, ওনার পৃথিবীতে রেখে যাওয়া যে সম্পদ যেগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে একটি দুটি লাইন একটু পড়ে নিজে থেকে যতটুকু হচ্ছে বুঝি, সেটার বুঝটাকে আরও সমৃদ্ধ করার জন্যে, সেই বুঝটাকে আরও সমৃদ্ধ করার জন্যে আরেকটু একটু নেটের মধ্যে হচ্ছে একটু দেখার চেষ্টাটা করি যে আসলে আমার বুঝটাকে আসলে সঠিক কিনা। তো সেটাই হচ্ছে করার চেষ্টা। তো আরও এগুলো আরও মন চাইছে পড়তে এবং সেগুলো বিশ্লেষণটা হচ্ছে বলতে। তো ধারাবাহিকভাবে হয়তোবা আরও বলবো, যদি হচ্ছে সব কিছু ঠিকঠাক যদি থাকে। তো ধন্যবাদ, শুনছিলেন Sumon sarwar-কে।